আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আমরা আজকে একশো সাতানব্বই পৃষ্ঠার চার নং ট্রাপিজিয়ামগুলোর ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয় করব। পূর্বের ক্লাসে দুই এবং তিন নং প্রশ্নের সমাধান করে দেওয়া হয়েছে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। চলো আমরা প্রশ্নটা খেয়াল করি। নিচের কোন কোন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান কিন্তু পরিসীমা ভিন্ন, হিসাব করে যাচাই করো। আমরা তিন নংয়ে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়টা করেছি, আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা চার নং চিত্রে এখানে তিনটি ট্রাপিজিয়াম দেওয়া আছে, তিনটি ট্রাপিজিয়ামেরই ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয় করতে হবে। তারপরে আমরা হিসাব করে দেখব। প্রথম প্রথম ট্রাপিজিয়াম আমাদের চারটি বাহুই দেওয়া আছে, চোদ্দো, পাঁচ, দশ, চার। এক্ষেত্রে আমাদের ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটি, সমান্তরাল বাহু এখানে হচ্ছে একটা, একটার মাপ হচ্ছে চোদ্দো আর একটা হচ্ছে দশ। আমরা জানি ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল থাকে। এই এক জোড়া বাহু ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের এই এক জোড়া বিপরীত বাহুর মাপ লাগে এবং আমাদের ট্রাপিজিয়ামটির উচ্চতা। আর যেহেতু এখানে আমাদের ট্রাপিজিয়ামের উচ্চতা দেয়া হয় নাই, চারটি বাহুর পরিমাপ দেওয়া হয়েছে, আমরা উচ্চতাটা চার ধরে নিলাম। উচ্চতাটা চার, যেহেতু এই বাহুটা চার দেওয়া আছে, খেয়াল করো বইয়ে কিন্তু বাহুটা গ্রাফে আঁকা আছে, এই বাহুটা মোটামুটি সোজা। তো যেহেতু মাপ দেওয়া হয় নাই সেহেতু আমরা এটাকেই বাহুর উচ্চতা ধরে নিয়ে যদি করি, ধরি এ ফোরটিন, এ এবং বি দুটি সমান্তরাল বাহু, দুটির নাম দেওয়া হয়েছে এ বি, চোদ্দো বি দশ। এখানে কোনো একক দেওয়া হয়নি তাই এককটা কেটে দেওয়া হয়েছে। এইচ চার উচ্চতা। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into A plus B into H বর্গ একক। এবার আমরা মান বসাবো। হাফ ইন্টু এ আমরা ধরছি fourteen, B ten plus into H হচ্ছে ফোর বর্গ একক। হাফ ইন্টু এবার চোদ্দো দশে যোগ করে চার দিয়ে গুণ করলে ছিয়ানব্বই, আর দুই দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করলে আটচল্লিশ, ফর্টি এইট বর্গ একক। এবার ট্রাপিজিয়ামের পরিসীমা, ট্রাপিজিয়ামের পরিসীমার সূত্র বাহুগুলোর সমষ্টি। তাহলে আমাদের বাহু চারটা, চোদ্দো, পাঁচ, দশ, চার, চারটি বাহু যোগ করে তেত্রিশ পেয়েছি, থার্টি থ্রি একক। সমষ্টির ক্ষেত্রে শুধু একক, এখানে বর্গ একক আসে না পরিসীমার ক্ষেত্রে।
এবার দ্বিতীয় চিত্র। দ্বিতীয় চিত্রে ট্রাপিজিয়ামটি, ট্রাপিজিয়াম অবশ্যই তোমরা পেন্সিল দিয়ে আঁকবা। ট্রাপিজিয়ামটি এঁকেছি, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু একটার দৈর্ঘ্য আট, একটার দৈর্ঘ্য চার, আর পাশের বাহু দুটি হচ্ছে টেন টেন। এবার এখানেও বাহুর কোনো, ট্রাপিজিয়ামের কোনো উচ্চতা দেওয়া হয় নাই। আর এখানে যেহেতু এই বাহুটা দশ, সেহেতু আমরা এখানে এটার উচ্চতা ধরে নিয়েছি আট। এই বাহুটা যেহেতু বাঁকা, এটা আমরা যদি লম্ব করে আঁকি তাহলে অবশ্যই একটু ছোট হবে সোজা আঁকলে, আট সেন্টিমিটার বা আট একক। এখন ধরি A equal eight C M, B equal four C M R H eight. আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into A plus B into H বর্গ একক। এখানে আমরা বর্গ এককই দিব, half into eight plus four into eight. এখন হাফ ইন্টু এইট, এখানে যদি আমরা পূর্বের মতো যোগ করে তারপর গুণ করি, আট এবং চার যোগ করি, যোগ করে আট দিয়ে গুণ করলে আমাদের এখানে ছিয়ানব্বই, ছিয়ানব্বই বর্গ এককই লিখবো আমরা। তাহলে এখানে হচ্ছে ফর্টি এইট বর্গ একক। এবার ট্রাপিজিয়ামটির পরিসীমা, বাহুগুলোর সমষ্টি, এখানে এইট টেন ফোর টেন, চারটি সংখ্যা যোগ করি থার্টি টু সেন্টিমিটার। তৃতীয় চিত্র খেয়াল করি আমরা, তৃতীয় চিত্রটি, তৃতীয় চিত্রে কিন্তু এই বাহুটা সোজা স্ট্রেট, এই বাহুটার মাপে সেম বাহুটা আমরা এখানে একটা কাল্পনিক বাহু এঁকেছি। এটা যদি ছয় হয় তাহলে এটাও ছয়, সিক্স, আর এই পাশেরটা সিক্স দেয়া আছে, এই পাশেরটা টেন, পুরোটা দেয়া আছে এটা সেভেন। তাহলে এটা যেহেতু সিক্স, আমরা এটাকে কাল্পনিক রেখা ধরে সিক্স দিয়েছি উচ্চতা, এটা এইচ নেওয়া হয়েছে। তাহলে আমাদের এ সিক্স, এটা সরি এটা হচ্ছে সিক্স, সমান্তরাল বাহুর মধ্যে এটা সিক্স, আর এটা এ ধরা হয়েছে, এটা হচ্ছে বি টেন আর এইচ সিক্স। এবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into A plus B into H, এখন আমরা মান বসাবো। এর মান হচ্ছে সিক্স, বির মান হচ্ছে টেন, আর এইচ হচ্ছে সিক্স। এবার হাফ ইন্টু এখানেও ছয় দশে যোগ করলে হচ্ছে ষোলো, ষোলো ছয় গুণ করলে হচ্ছে ছিয়ানব্বই, আর দুই দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করলে আটচল্লিশ, ফর্টি এইট বর্গ একক। ট্রাপিজিয়ামের পরিসীমা বাহুগুলোর সমষ্টি সিক্স সিক্স টেন সেভেন, চারটি বাহু আমরা যোগ করি twenty nine centimetre, twenty nine একক লিখব, সরি যেহেতু তারা আমাদেরকে কোনো একক নির্দিষ্ট করে দেয় না, তাই আমরা শুধু এককই লিখি। ট্রাপিজিয়ামের পরিসীমা, এখন দেখো তিনটি চিত্রেরই কিন্তু আমরা এখানে পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করেছি। আমাদেরকে বলছে কি, আমরা প্রশ্নটা আবার একটু পড়ি, নিচের কোন কোন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান কিন্তু পরিসীমা ভিন্ন, হিসাব করে যাচাই করো। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের তিনটি ট্রাপিজিয়ামেরই ক্ষেত্রফল একই, কিন্তু পরিসীমা প্রত্যেকের ভিন্ন। যেমন তৃতীয় চিত্রে পরিসীমা হচ্ছে উনত্রিশ, আর দ্বিতীয় চিত্রের পরিসীমা হচ্ছে বত্রিশ এবং প্রথম চিত্রের পরিসীমা হচ্ছে তেত্রিশ। তাহলে আমাদের তিনটি চিত্রেরই পরিসীমা ভিন্ন, ক্ষেত্রফল একই। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।